বাগেরহাটের মোরেলগঞ্জে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিক উপলক্ষে আলোচনা, দোয়া মাহফিল ও তাবারক বিতরণ করা হয়েছে। মোরেলগঞ্জের জিউধারা ইউনিয়ন পরিষদ ভবনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাগেরহাট জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও বাগেরহাট চার আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী কাজী খায়রুজ্জামান শিফন। বিএনপির নেতা মোহাম্মদ কামাল হোসেন খানের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন মোরেলগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শহীদুল হক বাবুল, পৌর বিএনপির সভাপতি শিকদার ফরিদুল ইসলাম, সাধারণ সম্পাদক আসাদুজ্জামান মিলন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক প্রভাষক রাসেল আল ইসলাম প্রমুখ। বক্তারা বলেন, একটি স্বার্থান্বেষী মহল বিএনপির নেতা কাজী খায়রুজ্জামান শিফনের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে বিভিন্ন সময়ে নানা ষড়যন্ত্র করে আসছে। তিনি মামলা, হামলা, জেল, জুলুম, ফ্যাসিস্টিক সরকারের মিথ্যা মামলা সহ অনেক নির্যাতনের শিকার হয়েছেন। তখনকার সময়ে কাজী শিফন বিএনপি ত্যাগ করেননি, বরং দলকে সুসংগঠিত করেছে।
যে দোসররা ওদের সহযোগিতা করে দলকে দুর্বল করার লক্ষ্যে বিভিন্ন মিডিয়া ব্যবহার করে গুজব ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, এদেরকেও আপনারা প্রতিহত করবে, তাদেরও পচা চামড়া ব্যাগ দিয়ে লাল করবেন ইনশাল্লাহ। কোন দোসররা যেন মোরেলগঞ্জ শরণ খোলায় দলকে দুর্বল করা যায় না। দল যদি আমাকে নমিনেশন দেয় আমি ভোট করব, যদি অন্য লোককে দেয় অন্য লোককে ভোট করবে, এতে আমার কোনো আপত্তি নাই। বিগত দিনে আমরা যেমন আপনাদের পাশে ছিলাম, শহীদুল বাবুল যেন আপনাদের পাশে ছিল, আফজাল জমাদ্দার যেমন আপনাদের পাশে ছিল, আপনাদের সকলের পাশে আমরা থাকবো ইনশাল্লাহ। আমাদের লক্ষ্য করতে হবে এই বেনিয়ারা যেন এই জিউধারা নয়, টোটাল মোরেলগঞ্জে না ঢুকে অপপ্রচার করতে পারে।
নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে স্বাধীনতা যেমনি করে অস্তমিত গিয়েছিল, ব্রিটিশরা যেমনি করে এ দেশে এসেছিল, দুইশো বছর আমাদেরকে শাসন করেছিল, ঠিক তেমনি করে শিপন কাজী যাতে আগামী দিনে নমিনেশন না পায়, সে যেন এমপি হতে না পারে, এই দেশের অবহেলিত মানুষের যেন কোনো কাজে আসতে না পারে, সেই চক্রান্ত শুরু হয়ে গেছে। এই চক্রান্ত অত্যন্ত গভীর থেকে গভীরতম, সুতরাং আপনাদেরকে সজাগ থাকতে হবে।
কাজী খায়রুজ্জামান শিপন মাঠে আছে। বোবা মানুষ, আপনাদের অঞ্চলে বোবা মানুষ আছে না? এই বোবা মানুষের কিন্তু কোনো শত্রু নাই। যারা এলাকায় থাকে না, বিদেশে থাকে, তাদের কোনো শত্রু নাই। যারা জিউধারায় থাকে না, মোরেলগঞ্জে থাকে, তাদের কোনো শত্রু নাই।
জিউডাঙ্গায় যারা লোকাল পলিটিক্স করে তাদের শত্রু আছে, সুনাম আছে, দুর্নাম আছে। কাজী খায়রুজ্জামান শিপন সতেরো বছর মাঠে ছিল, আরো অনেক আগে সে রাজনীতির সাথে সম্পৃক্ত। কাজী খায়রুজ্জামান শিপন সম্পর্কে যারা আলোচনা করে, যারা কথা বলে, তাদের সম্পর্কে আমার আলোচনা করতে আমার ঘৃণা হয়। ঘৃণা হয় এই কারণে, তারা শুধুমাত্র ফেসবুক, ইউটিউব আর ক্যানভেসার, ক্যানভেসার দেখেন না মলম বিক্রি করে, ঠিক অবিকল হাত পাতলানকে এরকমের ছিটে ছিটে ক্যানভেসারের মতো ঔষধ বিক্রি করে। এই সমস্ত সম্পর্কে, এই সমস্ত নেতা সম্পর্কে কোন সমালোচনা করলে ওরা বড় হয়।
ছাত্রলীগের বাধা নাই। আজকে অনেক লোক আইসে আপনাদের সামনে অনেক ধরনের কথা বলবে, মিথ্যা আশ্বাস দেবে। ওই আশ্বাস আশ্বাসে আমাদেরকে করতে হবে না ইনশাআল্লাহ। আমি একটা কথা বলবো, মোড়লগঞ্জ শরণখোলার বিশটি ইউনিয়ন, পৌরসভা একটা একুশটি ইউনিয়ন, এই একুশটি ইউনিয়ন শিপন কাজীর করা একুশটি ইউনিয়নের কমিটি শিপন কাজীর পক্ষে আছে।
আপনারা সংঘবদ্ধ থাকবেন। যিনি আমাদের দুর্দিনের সাথী ছিলেন, যিনি আমাদের পাশে ছিলেন, যিনি আমাদের হামলা মামলার সকল সময় সহযোগিতা করেছেন, যিনি এই অঞ্চলের বিএনপি রাজনীতিকে শক্ত করার জন্য, মজবুত করার জন্য সর্বক্ষণিক তার অর্থ, তার শ্রম কাজে লাগিয়েছেন, সেই নেতাকে এই মোড়লগঞ্জ শরণখোলার প্রতিটি মানুষ আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীকে তাকেই চায়।
তার আমার কাছে ভোট চাইতে পারে, পারে ভোট চাইতে বলেন, তাদের কোনো অধিকার আছে? আপনার ওইসব নেতাদেরকে আমরা প্রত্যাখ্যান করতে রাজি আছেন? আমরা কাজী খায়রুজ্জামান শিপনের পক্ষে আছি, ইনশাআল্লাহ থাকবো।
করে দাও, উচ্চ মর্যাদা তুমি দান করে দাও। যারা জীবন দিয়েছে আল্লাহ, বিশেষ করে তুমি কবুল করে নাও তোমার শাহাদাত, তোমার রাস্তায় শাহাদাতের জীবন তুমি, বিশেষ করে আমাদের অনুষ্ঠানের মধ্যে কাজী খায়রুজ্জামান শিপন ভাইকে তুমি এলাকার জন্য। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা।
Tanzila Kabir, news desk.